উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জা জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্জা জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহেব ইসলামকে সালাম দিই দরুদ পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা ওনার রুফটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ইন্নাল্লাহা তাআলা হারাম আলাল আরদ ইয়াতিসাদাল আমবিয়া আল্লাহ তাআলা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোনো মাটি কোনো নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালাত আদায় করে তাদেরকে স্পেশাল রিজিক দেয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারজাকি জগতে জীবিত বিষ্ণু এ এহাদিস বললেন যে সবচাইতে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় ওমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে আমি আপনাকে বেশি ভালোবাসি তবে ইল্লা নাফসি আমার নিজের আত্মাটারে আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার আত্মাটারে এরপরে ভালোবাসি আপনাকে রাসুল সাহে আসলাম বললেন লাইয়া আমার তোমার ইমান এখনো পূর্ণ হয়নি ওমরে ফারুক অবাক হলেন শর্ট তিনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে করলেন যে ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার এমনকি আমার নিজের জানের চাইতেও আত্মার চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি বিষ্ণী বললেন সেই বুখারের বর্ণনা আল আন আমার অমার এখন খামুলা ইমান এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে এবং আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আল্লাহ বলেন ফাচ্ছ বি বে যদি আল্লাহর ভালোবাসা চাও নবী নবিতামের অনুসরণ করো এটা অবশ্য ফুর্তি হবে তার প্রতি ভালোবাসার নমুনা হিসেবে আমরা যেমন তার প্রতি বেশি বেশি দুরুত্ব করি আল্লাহ মাসাল্লি ওয়াসাল্লিন মোবারিক আলাই সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মাসাল্লা আলাহ মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ মাসাল্লাহ তা আল্লাহ ইব্রাহিম

আওয়াজ করে বলেন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে মা খানা পায় না সব নবীকে দিয়ে যদি ধরেন প্রত্যেকটা নবীকে আমরা একটা মুক্তর দানার সাথে তুলনা করি মুক্তর দানা এটা দিয়ে একটা মালা বানানো হবে সেক্ষেত্রে বিশ্ব মিশ্রা ইসলাম হচ্ছেন সর্বশেষ মুক্তর দানা যেটা না লাগালে মালাটাই হয় প্রত্যেক নবী যদি একটা মুক্তর দানা হয় এটা দিয়ে যদি একটা মালা গাঁথি আমরা সর্বশেষ মুক্তর দানাটা হচ্ছে বিষ্ণু বিশ্বাস ইসলাম এটা ছাড়া মালা পূর্ণতা পায় না ওনার মাধ্যমে দ্য ডোর অফ ট্রফিস ইজ আর কোনো নবী আসবেন না তিনি বলতেন লা নবী বাদি বা বলা রসুল আমার পরে কোনো নবীও নাই কোনো রসুলও নাই তবে লাউকানা বা আদি না বিগুন লাখানা অমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে এখন যদি কেউ দাবি করে আমি নবী কি করবেন সহি মুসলিমের বর্ণায় খুব চমৎকার একটা উপমা বিষ্ণু ইসলাম ইসলাম দিয়েছেন সেটা বলেছেন আমার আর আমার আগের নবীদের দৃষ্টান্ত হচ্ছে এরকম একটা প্রাসাদের ন্যায় খুব চমৎকার একটা লোক একটা প্রাসাদ বানিয়েছে এত চমৎকার চোখ ধাঁধানো আই কে আছি যেই এই প্রাসাদটা দেখে সবাই অবাক হয় এত সুন্দর প্রাসাদ এই প্রাসাদে খুব ধরার মতো কিছু নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে প্রাসাদের কোনো একটা দেয়ালে গাঁথনীতে একটা ইট দেয়া হয় না একটা ইটের টুকরা মিসিং ফলে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঢুকে একটু অসুন্দর লাগে তো সবাই প্রাসাদটা ভিজিট করে বলে এত সুন্দর প্রাসাদ কোনো ভুল হয় না শুধু একটা জায়গায় ছাড়াই একটা ইট পরে না এখানে এটা দিলে পুরা প্রাসাদটা পূর্ণ হয়ে যেত তো ইটকে আরবিতে বলে না বিষ্ণু বলেন ইসলাম লাভিনা আমি হচ্ছি সেই নবতীর প্রাসাদের ইট আমাকে না দিয়ে নবতের প্রাসাদই পূর্ণতা পায় না ওইখানে আমাকে সেট করে দিলেই নবুতের প্রসাদ পূর্ণতা পেয়ে যায় আল্লাহ একবার বলেন তাহলে প্রিয় ভাইরা আসুন আমরা প্রতিজ্ঞা করি আমরা বিষ্ণু ইসলামের একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত আগামী রবি মাস আসার আগে আমরা পড়ব জীবনের প্রতিটি ক্ষেত্রে নবিসা ইসলামের অনুসরণ করব হ্যাঁ পারা যাবে ফ্যামিলিতে সমাজে রাজনৈতিক ময়দানে সব জায়গায় বিষ্ণু ইসলাম ইসলামের অনুসরণের দরকার আছে না নাই তাকেই অনুসরণ করতে হবে মুক্তি পেতে চাইলে তাকেই অনুসরণ করতে হবে আসুন জীবনের প্রতিটি অঙ্গনে আমরা যেন শুধু তাকেই অনুসরণ করি কারণ তাকে অনুসরণ করার মধ্যেই রয়েছে আমাদের জীবনের আলোকস্নাতু মুক্তি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তফিডাঙ্গ